মেছেনি গান বাংলা লোকগীতির একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। কিন্তু কী এই মেছেনি গান, সে বিষয়ে আপনাদের অনেকেরই হয়তো জ্ঞান আছে, আবার অনেকের কাছে মেছেনি গানের বিষয়টি সম্পূর্ণ অজানা। তবে বর্তমান সময় দাঁড়িয়ে প্রায় অবলুপ্তির পথে এই মেছেনি গান। আজ আমাদের এই ভিডিওয়ে আপনাদের জানাবো কী এই মেছেনি গান আর কী এই মেছেনি গানের ইতিহাস। তিস্তা নদী এবং তিস্তার শাখা উপশাখা নদীর তীরবর্তী অঞ্চলগুলিতে মূলত রাজবংশী মানুষদের বাস। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই অঞ্চলগুলিতেই বাস করেন তারা। বর্তমানে বিভিন্ন আর্থিক এবং সামাজিক কারণে রাজবংশী মানুষদের বিভিন্ন জায়গায় ঘর বাঁধতে হয়, কারণ নদী সংলগ্ন অঞ্চলে বসবাস করার জন্য প্রায় প্রতি বছরই নদীর বানে জল নষ্ট করে দিত এই রাজবংশীদের বাড়ি ঘরদোর এবং কৃষিকাজ। তাই সেই পুরাকাল থেকেই যাতে তিস্তা নদী রাজবংশীদের ঘরবাড়ি জমি নষ্ট না করে দেয়, তার জন্য এখানকার বাড়ির মহিলারা তিস্তা বুড়ির পুজো করেন। এবার আসি মেছেনি গানের কথায়। তিস্তা বুড়ির পুজো করার সময় মহিলারা কিছু গান গেয়ে এটি উদযাপন করেন। সাতজন মহিলা মিলে একটি দল করে এই গানগুলি গাইতে থাকেন, আর এই গানকেই বলা হয় মেছেনি গান। প্রতিটি পঞ্চায়েতে এইরকম 20 থেকে 30টি করে মেছেনি গানের মহিলাদের দল পাওয়া যায় রাজবংশী অধ্যুষিত অঞ্চলগুলিতে। দীর্ঘকাল ধরে এই গান একটা সামাজিক রেওয়াজের অংশ হয়ে ওঠার কারণে এই ধরনের গান লোকগীতির একটা অঙ্গ হয়ে ওঠে। কিন্তু সঠিক প্রচার এবং যত্ন না পাওয়ার জন্য দীর্ঘদিনের এই লোকসংস্কৃতিটি বর্তমানে অবলুপ্তির পথে। এই গানের শিল্পীরা যোগ্য মর্যাদা না পাওয়ার কারণে আগামী প্রজন্ম ধীরে ধীরে বিমুখ হয়ে পড়ছে এই রীতিটির থেকে। তাই samay 365-এর পক্ষ থেকে সকলের কাছে আমাদের আবেদন, এই লোকসংস্কৃতি এবং এর শিল্পীদের যাতে সামাজিক সুরক্ষার ব্যবস্থা করা যায় এবং সর্বাঙ্গীনভাবে এই লোকগীতিটাকে বাঁচিয়ে রাখার ব্যবস্থা করা যায়, তার জন্য এগিয়ে আসুন।